আসসালামু আলাইকুম। মাত্র চোদ্দ হাজার ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। ভাই রে ভাই, আজকে এমন একটা ভিডিও দেখাবো। এই যে আক্তার সাথী নামে দেখেন, এই যে এই প্রোফাইলে আমি যদি পেজে একটু দেখাই, এই যে ডিজিটাল ক্রিয়েটর চোদ্দ হাজার ফলোয়ার, সাত হাজার ফলোয়িং। ভাই চোদ্দ হাজার ফলোয়ারে এখন Facebook content monetization setup দিচ্ছে সবাইকেই। সবাইকে বলতে সবাইকে না, যাদের পেজে মনে করছে facebook যে দিব কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, বা হয়তো বা শ্বশুর লাগে facebook, তাদেরকেই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তাছাড়া facebook কাউকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিচ্ছে না। এখন কি বলবো ভাই, এই যে চোদ্দ হাজার ফলোয়ার আপুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়েছে। আপু হচ্ছে আমার ক্লায়েন্ট। আপু আমার কাছে আসছিল যে ভাই একটু দেখেন যে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আসছে, আমার ব্যাংকের অ্যাকাউন্টটা একটু চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আমি দেখার পরে মনে হলো যে না, এই পেজটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দেখানো উচিত যে যারা যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছেন না, নতুন নতুন করে আমি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। কারণ যারাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছেন না তাদের কিন্তু এই ভিডিওগুলো খুবই দরকারি, খুবই প্রয়োজন দেখার। কারণ কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি আমি। দেখেন এই যে যদি আমি নিচে চলে যাই, দেখেন এখানে যদি নিচে চলে যাই, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার আগেই আমি আপনাদেরকে অ্যাবাউটে যে দেখাচ্ছি পেজটা কবে ক্রিয়েট হয়েছে, আমি একটু দেখাই পেজটা কবে ক্রিয়েট হয়েছে, আমি দেখাই। দেখেন এই পেজটা তৈরি হয়েছে মে মাসের সতেরো তারিখে দু হাজার চব্বিশে। মে মাসের সতেরো তারিখে দু হাজার চব্বিশে। আমি একটা ভিডিওতে বলেছিলাম আগস্টের আগে যদি কোনো পেজ তৈরি হয় সেই পেজে facebook কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে। আমি যদি আবার একটু দেখাই আপনাদেরকে ইনার ভিডিওগুলোতে ভিউ দেখাই আমি আপনাদেরকে, ঠিক আছে। যদি ভিডিওগুলোতে ভিউ দেখাই, দেখেন ভিডিওগুলোতে ভিউ দেখেন, একটু ভিডিওতে মোটামুটি ভালো ভিউ আছে, তবে ভিডিওগুলো এত মানে বেশি ভিউ হয় নাই যে আসলে facebook যে বলে যে ভাইরাল হলেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে, বাট যার ভাগ্যে আসলে যেটা আছে facebook কিন্তু তাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিচ্ছে এখন, ঠিক আছে। দেখেন এই যে আটশো ভিউ, দুশো চৌষট্টি, সাতশো একাশি, নয়শো তিন, দুইশো ছিয়াশি, ঠিক আছে। এরপর যদি নিচে যাই ওয়ান কে আটশো আটত্রিশ, one point one K, one point one K সাতশো নয়, ওয়ান পয়েন্ট ফোর কে নয়শো চুরানব্বই, ওয়ান কে, ঠিক আছে। তো এই জিনিসগুলো আসলে যাদের ভিডিওতে মনে করছে Facebook content monetization setup দিবে বা পেজে সেট আপ দিবে তাদেরকেই কিন্তু সেট আপ দিচ্ছে। বাট দেখেন ভিডিওতে ইনকাম কতটুকু হয়েছে আর কন্টেন্ট মনিটাইজেশন থেকে ফটোতে ইনকাম কতটুকু হয়েছে, এটা এই পেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। ভাই সম্পূর্ণ খুঁটিনাটি দেখাবো আপনাদেরকে, দেখালে আপনি বুঝতে পারবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। ড্যাশবোর্ড আসার পরে আমি যদি এখানে দেখাই আপনাকে, মনিটাইজেশন অপশানে যদি যাই, দেখেন মনিটাইজেশন অপশানে কি আছে এখানে দেখেন, এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আর স্টার সেটআপ, ঠিক আছে। এখন facebook আসলে কি ক্ষেত্রে দিয়েছে এই পেজে এটা আমার জানা নাই, কারণ facebook বলে দিয়েছে ইনভাইট অনলি, শুধুমাত্র ফেসবুকই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে ইনভাইট করে, তাছাড়া আপনি পাওয়ার কোনো স্কোপ আপনার নাই। আচ্ছা, কিছু কিছু কাজ আপনাকে করতে হবে, যে কাজগুলো আপনি করলে হয়তো facebook দেখার পরে মনে করবেন যে না ঠিক আছে এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেওয়া যায়, ঠিক আছে। এখান থেকে আমি যদি ইনকামটা আপনাকে দেখাই, এই যে যদি ইনকামে যাই, আমি একটু ইনকামটা দেখাই, কন্টেন্ট মনিটাইজেশন চলে গেলাম, চলে যাওয়ার পর এখান থেকে দেখেন তার ইনকাম হয়েছে, দেখেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হয়েছে তার ফটো, টেক্সট এবং স্টোরি থেকে ইনকাম হয়েছে নাইন পয়েন্ট নাইন ডলার, ঠিক আছে? ফটো থেকে ইনকাম হয়েছে নয় পয়েন্ট নাইন ডলার, আর তার রিলস থেকে ইনকাম হচ্ছে three point eight five dollar. তার মানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ থেকে এখন কিন্তু ফটোতেও আপনি প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন, টেক্সটেও ইনকাম করতে পারবেন এবং স্টোরি দিয়েও কিন্তু ইনকাম করতে পারবেন নাইন পয়েন্ট নাইন ডলার। যদি নাইন পয়েন্ট নাইন ডলারকে আমি যদি একশো একুশ টাকা দিয়ে কনভার্ট করি, আমি দেখাই আপনার এখন নাইন পয়েন্ট নাইন গুণ একশো একুশ, ঠিক আছে, এক হাজার একশো সপ্তানব্বই টাকা শুধুমাত্র ছবি দিয়ে ইনকাম করেছে, শুধুমাত্র ছবি দিয়ে ইনকাম করেছে এক হাজার একশো সপ্তানব্বই টাকা। যদি তার ছবিগুলো একটু দেখাই আপনাদেরকে, ছবিগুলো দেখলে বুঝতে পারবেন। ছবিগুলো একটু আমি দেখাই আপনাদেরকে, দেখেন ছবিতে যাই, এই যে ছবিগুলো আপুর যে ছবিগুলো আছে এই ছবিগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কী টাইপের তিনি ছবিগুলো আপলোড দেন, ঠিক আছে? দেখেন এই ধরনের ছবিগুলো তিনি আপলোড দেন, ছবি দিয়েই কিন্তু ইনকাম করেছে এক হাজার একশো একুশ টাকার মতো, ঠিক আছে? তো যাই হোক, কন্টেন্ট মনিটাইজেশন যারা পাচ্ছেন না তারা ধৈর্য হারা হবেন না, হান্ড্রেড পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন। আর একটু ধৈর্য ধরে কাজ করুন, একটু লেগে থাকুন। ফেসবুকে হয়তো বা এই বছরের দিকেই সবাইকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। নেক্সটে কিন্তু আর একটা ভিডিও আসবো যেখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছে। আমি সবসময় চেষ্টা করি যারা যারাই আমার ক্লায়েন্ট হোক না কেন কন্টেন্ট মনিটাইজেশনটা পাইলে আমি সেটা নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করি আপনাদেরকে একটু ইন্সপায়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন, পরের ভিডিওতে দেখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।